প্রতিদিনও আসলে সকালবেলা উঠার পর পর দুপুরর লাগি আর রাইতকুর লাগি কিতা কিতা রান্ধিতাম বা কিতা কিতা রেডি করতাম, ইখান আমরার একবারে দায়িত্বত পড়ে। আজকে আমি সকালে উঠিয়াউ গরুর মাংস বার করিলাম, থুড়া গরুর মাংস ভুনা করমু। আর বাক্কা কয়টা গরুর মাংসর হাড্ডি আর কি, অগুন দিয়া বড় বড় করি আলু দিয়া রান্ধিমু, জুল করমু আর কি। আলু দিয়া গরুর বড় বড় কিতা মাংস হাড্ডি দিয়া আর কি যে মজা লাগে, আমার তো খুব পছন্দ এমনিও আলু তরকারি। তার মাঝে যদি আমার পছন্দর গরুর মাংস, মানে গরুর হাড্ডি অয়, তে তো আর তুলনাও নাই। আমার লাখান আপনারা কে কে পছন্দ করইন আর কিলা রান্ধইন, আমি কিলা রান্ধি অখান আইজ শেয়ার করলাম, করিয়ার আর কি। ইনো আমি প্রথমে তেল দিয়া তারপরে রসুন দিলাইছি। রসুন দেওয়ার পর পরউ আমি গরুর যে হাড্ডি অগুন দিলাইয়ার রসুনর মাঝে। আমি সবসময় তেল রসুনর মাঝে ইয়ো করি, হাড্ডি দিয়া তারপরে নাড়াচাড়া করিয়া মানে একটু ঘ্রাণ অয় আমার কাছে লাগে। আমি যেলা রান্ধি ওলাউ আসলে ভিডিও করি, ওটাও শেয়ার করি। আমি আর ইনো সুন্দর করিয়া যেন খুব গুছাইয়া রান্ধতাম পারি, সুন্দর করিয়া রেসিপি দেখাইতাম পারমু, ইতা কিচ্ছু নাই আসলে। প্রত্যেক দিন বা প্রতিদিন যেটাউ রান্ধি ওটাও শেয়ার করি। ইনো আমি তারপরে পিয়াজ দিয়া লবণ দিলাইছি, আর এক এক করিয়া যেটা যেটা মশলা আমার দেওয়া দরকার ওটা দিমু। দিয়া গরুর মাংস, গরুর হাড্ডি দিয়া কিতা করমু, জুল করিলিমু আলু দিয়া। এক বায়দি নানি কড়াইর মাঝে আপনারা দেখছইন, আমি নানি কড়াইর মাঝে যে গরুর মাংস রাখছি, ইগুন মাখাইয়া রাখি দিছি, সবটা দিয়া ম্যারিনেট করিয়া সুন্দর করিয়া গ্যাসর চুলার উপরে বওয়াই দিছি। থুড়া গরুর মাংস আর কি ভুনা করমু, আর আলু দিয়া, গরুর হাড্ডি দিয়া, ইগুন আমি মাটির চুলাত বওয়াইছি। আপনারা দেখইন যেন গরুর মাংস, গরুর হাড্ডি গুড্ডি ইতা যদি রান্ধইন, তে মাটির চুলাত বেশি মজা অয়। আমি আসলে প্রায় অনেক জিনিস মাটির চুলাত মজা বেশি পাই, যেমন ধরউক্কা হাঁসর মাংস, দেশি মুরুগ, ওরকমর আর কি কিছু জিনিস আমি মাটির চুলাত খাইতে পছন্দ করি। আজকে আমার ই রান্দাগুলা দুপুরর লাগি আর কি, খুব জাল জাল করিয়া আলু দি জুল করমু গরুর হাড্ডি দি, কারণ আমি জাল জাল করিয়া গরুর মাংস বা হাড্ডি গুড্ডি আলু ইতা মজা লাগে, ইতা বালা পাই। একবায় মাটির চুলাত আলু রান্দা অর আর ইনো গরুর মাংস একটু আর কি শুকনা শুকনা করিয়া ভুনা করমু। ইনো আমি একটা কড়াইর মাঝে দিয়া চুলার উপরে বওয়াই দিছি। আর আরেকটা জিনিস রান্ধিয়ার দেখউক্কা।
দুপুরর লাগি ইনো আরেকটা জিনিস রান্ধিয়ার দেখছইন আপনারা। অউ দেখউক্কা, তেলর মাঝে কয়টা হিদল দিয়া হিদল বুনা করমু আর কি, যেটারে আমি হিদল বুনাও কই। তো ইনো নানি হুকইন ইগুন আর কি, হিদল হুকইন, ইগুনতরে তেলর মাঝে দিয়া গোসাগুলা একবারে মরমরা করিয়া নিমুগি। তারপর সব মশলা আর কি, যেমন মরিচ, হলুদ, আমি ধনিয়া পাউডার দেই না, ও জানি না, আমার কাছে ধনিয়া পাউডার ভালা লাগে না হুকনির ই আর কি হিদল চাটনিত, এর লাগি দেই না। তো ইনো নানি আমি বাকি সবটা দিলাইছি, মরিচ, হলুদ, তারপরে পিয়াজ, লবণ দিয়া সুন্দর করি খুব জাল দিয়া আর হিদল চাটনি করছি। ই যে হিদল চাটনি আপনারা দেখরা বা হিদল বুনা, ইটা এক জোড়া দিয়া আপনে বা ইকনাইন দিয়া ঘরর তিন চাইরজন মানষে ভাত খাইলিবা, কেনে না অত মজা অয়। আমার আতর ই হিদল বুনাটা আর কি সবে পছন্দ করইন, সবে মজা পাইন। আমি অত মজা করি রান্ধি। দুপুরে আসলে পেট ভরিয়া খাওয়া অইবো, জমজমাট আজকের খানি, কারণ হিদল বুনা আছে, আর বড় বড় হাড্ডি দিয়া, আলু বড় বড় করিয়া টুকরা দিয়া, এখানো জুল আছে, দেন গরুর মাংস বুনা আছে। দুপুরর খানি আজকে জমজমাট অইবো শুধু হিদল বুনার দ্বারাই আর কি। তো পাটাত বাটিয়া অনেকে আবার হিদল চাটনি করইন, আমরাও করি একটা, তবে আমি আর কি বেশিরভাগ ওলা বানাই। সব মশলা দিয়া তেলর মাঝে পয়লা আপনারা কিতা করিলিবা, হিদল দিলাইবা। আর হিদলটারে গোসা একদম মরমরা করিয়া নিবাগি, কুনু গোসা আপনার মুখো লাগতো না। কারণ আমি আমার মতো করি যে রান্ধি, কেউ গোসা লাগে বা গোসা অয় ইতা কইন না। ইনো আবার আমি সুন্দর করি নাড়াইয়া চাড়াইয়া নিয়ার গিয়া, আর তেল বাসিয়া উঠার পর পরউ আসলে নামাইলিমু, মানে একটু টানবো আর নামাইলিমু। গরম ভাতর লগে দুপুরে যখন আপনারা নামাজ কালাম শেষ করিয়া গোসল টোসল করিয়া ইয়া খাওয়াত বইবা, একটু চামচর আগাদি নিলেও ই যে চাটনি আপনারা মজা পাইবা। আমি ইনো ট্রাই করিয়ার লবণ উবন সবটা মশলা ঠিক আছে নি, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ সবটা ঠিক আছে। এখন আমার রান্দা বাড়া শেষ, আমি ওখানেও শেষ করিলিয়ার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।